এর আগে আমরা শিখছিলাম কিভাবে অ্যালকেন প্রস্তুত করা। আজকে আমাদের শিক্ষণীয় বিষয় হচ্ছে অ্যালকিন কিভাবে আমরা প্রস্তুত করতে পারি। অ্যালকেনের ক্ষেত্রে আমরা অনেকগুলো প্রস্তুতি নিয়ে আলাপ আলোচনা করছিলাম, কিন্তু অ্যালকিনের ক্ষেত্রে তিন চারটা প্রস্তুতি পড়লেই আমাদের হয়ে যায় এসএসসি ইন্টারমিডিয়েট লাইফে। ঠিক আছে, নাম্বার ওয়ান বিক্রিয়া আমাদের দেওয়া আছে একটা অ্যালকিন থেকে আমরা কীভাবে একটা অ্যালকিন, অ্যালকাইন থেকে কীভাবে আমরা একটা অ্যালকিন প্রস্তুত করতে পারি। সেই আগের বিক্রিয়া, কিন্তু এখানে প্রভাবটা একটু চেঞ্জ, সেটা হচ্ছে বিএসও প্রভাব দেওয়া লাগে। কেন? এর কারণ হচ্ছে এই প্রভাবকটা একটা মাত্র পাইবন্ধন ভাঙে। এখানে পাইবন্ধন ভাঙার পরে উৎপাদটাকে জাস্ট অ্যালকিন পর্যন্ত স্থায়ী করে। তাহলে আমাদের এখানে উৎপাদটা হয়ে দিকে এই যে উৎপাদ, ঠিক আছে। পরবর্তী বিক্রিয়া আমাদের দেওয়া আছে একটা অ্যালকাইল হ্যালাইড। অ্যালকাইল হ্যালাইড থেকে আমরা কিভাবে একটা অ্যালকিন প্রস্তুত করতে পারি। এই বিক্রিয়াটা নিয়ম হচ্ছে আমাদের 1 2, এখানে কার্বনটাকে 1 আর এটাকে আমরা 2 তৈরি দিই, তাহলে আমাদের এখান দিয়ে অপসারণ বিক্রিয়ার মাধ্যমে বের হয়ে যায় কি HCl বের হয়ে যায়, এখানে কি যুক্ত হয় একটা বন্ধন, তাহলে CH3 CH double bond CH2। নিচের বিক্রিয়াটা সেম 1 2 অপসারণ বিক্রিয়ার মতো, এখান দিয়ে যে OHB বের হয়ে যায়, বের হয়ে যায় কি উৎপন্ন হয় CH3 CH double bond CH2।